এই পৃথিবীতে এমন একজন পুরুষ ছিলেন যিনি কোনোদিনও মেয়েই দেখেননি। হ্যাঁ, কোনো মহিলাকে না দেখে, না ছুঁয়ে তিনি ৮২ বছর বেঁচেছিলেন এই পৃথিবীর বুকে। জন্ম থেকে মৃত্যু অবধি মানুষটি জানতেই পারেননি যে মেয়েদের কেমন দেখতে হয়। অবাক লাগছে তো শুনে? আপনাদের মতো আমরাও চমকে গেছিলাম এই মানুষটার কথা শুনে। তবে আপনারা যদি ভাবেন যে উনি চোখে দেখতে পান না, তাহলে সেটা ভুল ধারণা। ৮২ বছর বয়স অবধি মানুষটি যথেষ্ট ভালো দৃষ্টিশক্তি নিয়েই বেঁচে ছিলেন। কিন্তু তাহলে কেন উনি কোনো মহিলাকে দেখেননি? কেন আজীবন ওকে থাকতে হয়েছিল মেয়েদের থেকে দূরে? তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নিই সেই আশ্চর্য গল্পটাই। ভদ্রলোক দৃষ্টিহীন নন, ভদ্রলোক মানসিক ভারসাম্যহীনও নন, এমনকি তিনি কোনো অপরাধীও নন। কিন্তু তা সত্ত্বেও জীবনের শেষ নিঃশ্বাস ফেলা অবধি তিনি কোনো মেয়েকে দেখতে পাননি। ভদ্রলোকের নাম মিহাইলো টোলোটো। উনি আদতে একজন গ্রিস দেশীয় সন্ন্যাসী ছিলেন। কিন্তু সন্ন্যাসীরা কি কখনো নিজের চোখে মেয়েদের দর্শন করেন না? আর এই ভদ্রলোক তো একজন মহিলার গর্ভ থেকেই জন্মেছিলেন, তাহলে কি ইনি নিজের মাকেও দেখেননি? না, এই মিহাইলো টোলোটো কোনোদিন নিজের মাকেও দেখতে পাননি। কেন? মিহাইলো টোলোটোর জন্ম 1856 সালে। কিন্তু মিহাইলোর যখন মাত্র একদিন বয়স, ঠিক তখনই মিহাইলোর মা মারা যায়। এই সময় ছোট্ট মিহাইলোকে অ্যাডাপ্ট করে গ্রিসের সর্বপ্রাচীন আশ্রম মাউন্ট অ্যাথোস মনাস্টারির সন্ন্যাসীরা। এবার এই মাউন্ট অ্যাথোস মনাস্টারি ছিল গ্রিস দেশের অন্যতম কড়া একটি সাধনা ক্ষেত্র, আর এটি ছিল সম্পূর্ণভাবে পুরুষ দ্বারা চালিত একটি আশ্রম। এই মাউন্ট অ্যাথোসের নিয়মই ছিল এখানে কোনোদিন কোনো মহিলা প্রবেশ করতে পারবে না। কেন? কারণ এখানকার কর্তৃপক্ষ মনে করতেন সন্ন্যাসীরা যদি কোনোভাবে মহিলাদের সংস্পর্শে আসেন তাহলে তারা লক্ষ্যভ্রষ্ট হতে পারেন। এবার মাত্র দুদিন বয়সেই ছোট্ট মিহাইলো এই মাউন্ট অ্যাথোসে চলে আসেন। সেই থেকে ওখানেই কড়া নিয়মের মধ্যে বড় হতে থাকেন তিনি। এবার আপনারা মনে মনে ভাববেন হয়তো মনাস্টারির আশেপাশে তো নিশ্চয়ই মহিলারা থাকতো। না, এই মনাস্টারিটা ছিল পাহাড়ের একদম উপরে ফাঁকা একটা জায়গায়, তাই তার বহুদূর অবধি কেউ বসবাস করত না। মনাস্টারির মধ্যেই থাকা, খাওয়া, ঘুম, এমনকি শরীর খারাপ হলেও এর ভিতরেই চিকিৎসার ব্যবস্থা ছিল। মোদ্দা কথা হলো এই মনাস্টারিটি একটা জেলখানার চেয়েও কম কিছু ছিল না। জানলে চমকে যাবেন, মিহাইলো শুধু মহিলাই নয়, মৃত্যু অবধি তিনি কখনো সিনেমা, চারচাকা গাড়ি, ট্রেন, এমনকি এরোপ্লেন অবধি দেখেননি। জীবদ্দশায় একজন সাধারণ মানুষ যা যা উপভোগ করেন তার কোনো কিছুই উপভোগ করতে পারেননি মিহাইলো। এভাবেই 1856 সাল থেকে 1938 সাল অবধি প্রায় ৮২ বছর সৃষ্টিকর্তার সাধনা করেই জীবন কেটেছিল মিহাইলো টোলোটোর। 1938 সালের অগাস্ট মাসে মিহাইলো দেহত্যাগ করার পর সে বছরই অক্টোবর মাসে এডিনবার্গ ডেইলি কুরিয়ার খবরের কাগজে মিহাইলোকে নিয়ে খবর ছাপা হয়। সেই খবরের শিরোনামে লেখা হয়, গ্রীসের এক সন্ন্যাসী জীবদ্দশায় কোনো মহিলাকে না দেখেই মারা গেলেন। এই একটা খবরই আলোড়ন ফেলে দেয় তৎকালীন পৃথিবীতে। মিহাইলোর আধ্যাত্মিকতা এবং আত্মত্যাগের কাহিনী গোটা পৃথিবীর মানুষকে চমকে দেয় সেই সময়। তারপর থেকে কেটে গেছে আরও ৮৭ বছর। আজ 2025 সালে দাঁড়িয়ে আবারও ভাইরাল হচ্ছে মিহাইলোর জীবন কাহিনী। আর মিহাইলো টোলোটোর এই আশ্চর্য নারীবর্জিত জীবন কাহিনী শুনে কেউ বলছেন মিহাইলো আজীবন সৃষ্টিকর্তার উপাসনা করেছেন ঠিকই, কিন্তু তিনি সৃষ্টিকর্তার সবচেয়ে সুন্দর সৃষ্টি নারীদেরই দেখতে পাননি। আবার কারো কারো মতে মিহাইলোই নাকি পৃথিবীর সবচেয়ে সুখী পুরুষ ছিলেন, কারণ ওকে কোনো নারীর ঝামেলা পোহাতে হয়নি। এই গোটা বিষয়টা নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। মিহাইলো না থাকলেও আজও মাউন্ট অ্যাথোস মনাস্টারি রমরমিয়ে চলছে। তবে তাদের মহিলাদের প্রবেশ নিষেধ নীতি নিয়ে গ্রিস দেশে ইতিমধ্যেই নানান সমালোচনা হয়েছে, কিন্তু তাদের এসবে হেলদোল নেই। সত্যিই পৃথিবীটা একটা আশ্চর্য জায়গা, তাই না?